সুপ্রভাত বন্ধুরা, আমরা আজকে এসেছি ইলোরা কেভসে। এই ইলোরা কেভস এখান টোটাল আছে একশোটা গুহা, যার মধ্যে চৌত্রিশটি গুহা বর্তমানে জনসাধারণের জন্য রাখা আছে। এখানে ছশো থেকে হাজার খ্রিস্টাব্দের মধ্যে এই ইলোরা গুহাগুলি নির্মিত হয়েছিল। ইলোরা গুহাগুলি চৌত্রিশটি মাত্র সাধারণ জনসাধারণের জন্য বর্তমানে রাখা আছে। এর মধ্যে সতেরোটি গুহা হলো হিন্দু গুহা, বারোটি গুহা বৌদ্ধ গুহা এবং পাঁচটি গুহা রয়েছে জৈন গুহা, যেখানে দেবতা এবং বিভিন্ন প্রতি এবং বিভিন্ন ধর্মের প্রচুর মূর্তি এখানে খোদাই করে রাখা আছে। এইখানে যে চৌত্রিশটি গুহা আছে তার মধ্যে সতেরো, উনিশ, একুশ ও পঁচিশ নম্বর গুহা খুবই সুন্দর। এই দিকটা হচ্ছে ইলোরা গুহার টিকিট কাউন্টার, সেখান থেকে এন্ট্রি পয়েন্ট। এখানের মধ্যে ষোলো নম্বর গুহা আছে কৈলাস গুহা, যেটি খুবই আকর্ষণীয় এবং খুবই ইন্টারেস্টিং ব্যাপার। সেটা সম্বন্ধে পরে ভিডিওতে আমরা বলবো আপনাদেরকে। এখানে দশ নম্বর গুহাকে বলা হয় বিশ্বকর্মা গুহা। ছয় ও সাত নম্বর গুহার মধ্যে বুদ্ধের মূর্তি আছে। এছাড়া চোদ্দো, পনেরো, ষোলো, একুশ ও উনত্রিশ নম্বর গুহাগুলি হলো হিন্দু গুহা। এর মধ্যে উনত্রিশ নম্বর গুহাকে বলা হয় রামেশ্বর গুহা, আর বত্রিশ নম্বর গুহাটিকে বলা হয় জৈন গুহা। আমরা এখন চলেছি ইলোরার ষোলো নম্বর গুহার দিকে, যেটা কৈলাস গুহা নামে পরিচিত, কৈলাস টেম্পল। এটা খুবই পপুলার একটা গুহা। এই গুহার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো গুহাটি ওপর থেকে পাহাড় কাটতে কাটতে নিচের দিকে এসে গুহাটি মানে মন্দিরটি তৈরি হয়েছিল। এই গুহাটি তৈরি করতে সাত হাজার শিল্পী লেগেছিল। দেড়শো বছর, আনুমানিক দেড়শো বছর লেগেছিল গুহাটি পুরো তৈরি করতে। এই মন্দিরটি তৈরি করার জন্য প্রায় দু লক্ষ টন প্রায় দু লক্ষ টন পাথর কেটে এটা থেকে বেরিয়েছিল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই যে দু লক্ষ টন পাথর কেটে বেরিয়েছিল, সেটা যে কোথায় ফেলা হয়েছিল বা কোথায় গেছিল, মানে কেটে সরানো হয়েছিল, তার অস্তিত্ব কেউ কোনোদিন আজ পর্যন্ত বার করতে পারেনি। এই মন্দিরটি তৈরি করেছিলেন রাষ্ট্রকূট বংশের রাজা প্রথম কৃষ্ণ।
এখন সেই গুহার সামনেই আমরা চলে এসেছি, ষোলো নম্বর গুহা। অনেক সিনেমা শুটিং হয়েছে এখানেতে। কৈলাসে কেলেঙ্কারি, সন্দীপ রায়ের সিনেমা, সেটারও শুটিং হয়েছে। ইলোরার পুরো কেভের মানচিত্র বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন। সাথে এখানে ষোলো নম্বর কেভ সম্বন্ধে কিছু লেখা আছে। এরপর আমরা ভেতর দিকে যাব। এটা নৃসিংহের মূর্তি ছিল, যেটা নষ্ট হয়ে গেছে। তার পাশে এইখানে মূর্তিটা বরাহের অবতারের মূর্তি ছিল।
এখানে দেওয়ালের গায়ে রামায়ণ মহাভারতের যুদ্ধের বর্ণনা করা হয়েছে।
এখানে এটা হর পার্বতীর মূর্তি আছে, নিচে আছে নন্দী। এখানে রাবণকে দেখতে পাওয়া যাচ্ছে। রাবণ তার মাথার ওপর হাত দিয়ে কৈলাস পর্বতকে ধরে রেখেছে, মানে কৈলাস টেম্পলকে তুলে রেখেছে, সেটাই এখানে বোঝাতে চেয়েছে। সেজন্য উপরে হর পার্বতী বসে আছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিবের মূর্তি আছে, আর ঠিক এর উল্টো দিকেই এদিকে আছে মহিষাসুরমর্দিনী মা দুর্গার মূর্তি। মুখোমুখি এই দুটি মূর্তি রাখা আছে। সত্যি এর কাজ অপরূপ। এখানে আছে ব্রহ্মার মূর্তি সামনেতেই। আমরা এবারে প্রবেশ করছি কৈলাস টেম্পলের মেন যে শিবের লিঙ্গ আছে সেই মন্দিরের ভেতরে। এইখানে যে হোলটা আছে এই ভেতরে আছে শিবের মূর্তি। সেই শিবের মূর্তি থেকে যে জল বেরিয়ে আসে সেটা এখান থেকে পড়ে পড়ে এখান দিয়ে নিচে চলে যায়। ভেতরে যে শিবের মূর্তি ছিল।
এখানে মন্দিরগুলো আছে ঠিকই, কিন্তু মন্দিরের মধ্যে কোনো ঠাকুরের দেবদেবীর কোনো মূর্তি নেই বর্তমানে। এখানেতে গণপতি বাপ্পা মূর্তি আছে, কিন্তু ওনার সুর ভেঙে গেছে বর্তমানে, আমরা কেউ গোটা অবস্থায় পেলাম না সেই জন্য। আমরা এখন এসেছি ইলোরার কৈলাস টেম্পলের আপার ভিউটা দেখার জন্য। সত্যি অসাধারণ একটি দৃশ্য। আমি এখন এসেছি ইলোরার কৈলাস টেম্পলের একদম টপ পজিশানে। এখান দিয়ে যেটা দেখা যাচ্ছে ইলোরার কৈলাস টেম্পলের একদম উপর মহল। পাহাড়ের ওপর থেকে কাটতে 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 এই মন্দির তৈরি হয়েছিল, কৈলাস মন্দির। অপরূপ সুন্দর ভিউ। পাশে এখানে পুরো পাহাড়, এই পাহাড় কেটেই তৈরি হয়েছে।
ইলোরার এই কৈলাস টেম্পলের ভিডিও আশা করি আপনাদের সবার ভালো লেগেছে, তাই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।